আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ঘাঁটিতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে হতাহত হয়েছে অনেকেই এবং নিহত হয়েছে হাজার হাজার ইসরায়েলি সৈন্য। ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে তীব্র লড়াইয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনা নিহত হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দিব, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর আকস্মিক আক্রমণে পিছপা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। হিজবুল্লাহর ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রে ভয় পেয়েছে তারা এবং পিছু হটতে শুরু করেছে। এতে ক্ষুব্ধ হয়েছে নেতানিয়াহু সরকার। এদিকে হিজবুল্লাহর উপর আক্রমণ ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে এমনটি বলে কঠোর মন্তব্য করেছেন মেজর জেনারেল অবসর আইজ্যাক ব্রিক। এদিকে কেন হিজবুল্লাহর সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের এবারের লড়াই সহজ হবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ইহুদিবাদী ইসরায়েলের সেনা সদরে ড্রোন হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ধ্বংস করে দেওয়া হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সেনা সদর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার হিজবুল্লাহ ইসরায়েলের সেনা ঘাঁটিতে এই রকেট নিক্ষেপ করে এবং ধ্বংস করে দিয়েছে সামরিক ঘাঁটিটি এবং হতাহত হয়েছে ইসরায়েলের সৈন্যরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা বেড়েছে, কারণ উভয় পক্ষের মধ্যে হুমকি তীব্র হয়েছে। তারা একে অপরের উপর হামলা চালাচ্ছে। হিজবুল্লাহ বলেছে, আমাদের যোদ্ধারা ইসরায়েলের উত্তর অঞ্চলের প্রধান বিমানবন্দর এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে বোমাবর্ষণ করেছে। লেবানন ভিত্তিক গোষ্ঠী হিজবুল্লাহ বৃহস্পতিবার ইসরায়েলি সেনাদের অবস্থান লক্ষ্য করে আরও দুটি হামলার দাবি করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে, আনুমানিক পঁয়ত্রিশটি রকেট লেবানন থেকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে নিক্ষেপ করে ইসরায়েলের সামরিক ঘাঁটিটি বিধ্বস্ত করে দেওয়া হয়। গত বছরে সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার পরিপ্রেক্ষিতে গাজা উপত্যকায় উভয় পক্ষের মধ্যে যুদ্ধের সূত্রপাত হওয়ার পর থেকেই ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত গুলি বিনিময় অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হামাস মিত্র হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে হামলার তীব্রতা বাড়িয়েছে, আর ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের ভূখণ্ডের গভীরে হামলা চালিয়েছে। এদিকে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে হামাস এবং ইসরায়েলি সেনাদের মধ্যে চলছে তীব্র লড়াই। এতে বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আরো সতেরো জন গুরুতরভাবে আহত হয়েছেন।
বুধবার জেনিনে এই হতাহতের ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, জেনিন শহরে বিভিন্ন এলাকায় তীব্র সংঘর্ষ চলছে। এরই মধ্যে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে অতর্কিত আক্রমণ করে, যার ফলে ইসরায়েলের কয়েকজন সেনা গুরুতর অবস্থায় পড়েছিল। এদের মধ্যে কয়েকজন নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, বুলডোজার, ড্রোন এবং অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের সহায়তায় এলাকায় ইসরায়েলি বাহিনী তিন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করে। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস সরকার। এরপরে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। সেখানে অভিযানের নামে গত আট মাসে কমপক্ষে আটত্রিশ হাজার দুইশো জনকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো ছিয়াশি হাজার তিনশো সাতাত্তর জন। এদিকে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর উপর আক্রমণ ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে বলে মন্তব্য করেছেন দেশটির মেজর জেনারেল অবসর আইজ্যাক ব্রিক। ইসরায়েলি মারি পত্রিকায় লেখা তার সর্বশেষ কলামে এই মন্তব্য করেন তিনি। আইজ্যাক ব্রিফ বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে প্রস্তুত করার উদ্যোগে গ্রহণ করা হবে সম্মিলিত আত্মহত্যার শামিল। ব্রিক হিজবুল্লাহর বিরুদ্ধে আত্মঘাতী মিশন সম্পর্কে লিখেছেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে তাকালে আমরা মনোযোগ দিলে দেখতে পাবো বস্তিগুলো গুড়িয়ে যাচ্ছে, লোকজন সরে যাচ্ছে, হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। গাজায় যে চিত্র দেখা গেছে সেটা আজ ইসরায়েলের উত্তরে দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, রকেট এবং ক্ষেপণাস্ত্র থামাতে অক্ষম হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না, যা পরবর্তী যুদ্ধে আমাদের করতে হবে। ব্রিক বলেন, আমরা যখন একটি স্থানে সেনাবাহিনী রাখতে পারছি না, সেখানে এরপর ছয়টি স্থানে কিভাবে রাখবো? আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দিব? সম্প্রতি ইসরায়েলের রাইখম্যান বিশ্ববিদ্যালয়ে এক কনফারেন্সে মন্তব্য করেছেন দেশটির নেতা বেনি গ্যান্টজ। তিনি বলেছেন, আমরা চাইলে খুব সহজেই লেবাননকে অন্ধকারে ফেলে রাতারাতি হিজবুল্লাহর সব শক্তি মূলোৎপাটন করতে পারি। ইসরায়েলের বিরুদ্ধে উচ্চ পর্যায়ের কোন নেতার এটি সবচেয়ে বড় হুমকি। তবে হিজবুল্লাহর সামরিক শক্তি কেড়ে নেওয়া মুখের কথা নয়, লম্বা কাজ। এদিকে ইসরায়েলের হিসাব বলছে, হিজবুল্লাহর অস্ত্রাগারে অন্তত দেড় লাখ ক্ষেপণাস্ত্র এবং রকেট মজুদ রয়েছে। এর মধ্যে অক্টোবর থেকে এ পর্যন্ত ইতিমধ্যে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র খরচ করে ফেলেছে তারা। তবে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বলেছেন ভিন্ন কথা। গত সপ্তাহে এক ভাষণে তিনি জানিয়েছেন, তাদের বেশিরভাগ অস্ত্রাগার এখনো অক্ষত। সম্প্রতি ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলার দাবি করে হিজবুল্লাহ। গোষ্ঠীটির সাম্প্রতিক হামলায় অবাক হয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। এর মধ্যে রয়েছে সীমান্তে ইসরায়েলের নজরদারি ফাঁড়িতে হামলা, ইসরায়েলি ড্রোনে গুলি করে ভূপাতিত করা এবং ইসরায়েলের ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানা। তবে ইসরায়েলের জন্য সম্ভবত সবচেয়ে বড় বিষয় ছিল হিজবুল্লাহ উত্তরাঞ্চলীয় শহর হাইফা এবং এর আশেপাশের অন্তত সংবেদনশীল বেসামরিক এবং সামরিক অবকাঠামোর নয় মিনিটের ড্রোন ফুটেজ অনলাইনে প্রকাশ করেছে।
এতে ব্যাপক ভয় পেয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইহুদি সেনারা। বিপুল পরিমাণ অস্ত্র ছাড়াও হিজবুল্লাহ রয়েছে একদল প্রশিক্ষিত সেনাদল। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বাঁধলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা মোতায়েনের সক্ষমতা রয়েছে হিজবুল্লাহর। তবে হাসান নাসরুল্লাহ সম্প্রতি জানিয়েছেন এই সংখ্যা এক লাখেরও বেশি। এদের অনেকেই সিরিয়ার গৃহযুদ্ধে সরকারি বাহিনীর হয়ে যুদ্ধ করার অভিজ্ঞতা অর্জন করেন। এছাড়াও হিজবুল্লাহর অন্যান্য অনেক গেরিলা গ্রুপের চেয়ে প্রশিক্ষিত এবং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ সেনা রয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের শত্রু বেড়েই গেছে। রাষ্ট্র ছাড়াও অরাষ্ট্রীয় শত্রু সংখ্যা আরো ক্রমেই বেড়েছে। অনেক শক্তি অর্জন করেছে সংগঠনগুলো। ইসরায়েলের শত্রুরা এখন আর দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্য আরব শাসক গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নেই, বরং হিজবুল্লাহ থেকে শুরু করে হামাস, ইসলামিক জিহাদ, হুতি থেকে ইরাক এবং সিরিয়ার মিলিশিয়া বাহিনী ছাড়াও অরাষ্ট্রীয় অনেক শত্রুর জন্ম হয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও এখন ইরানের সহায়তায় ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সাহস পেয়েছে। হুতিরাও লোহিত সাগরে ইসরায়েলের জাহাজে হামলা করে ইসরায়েলি জাহাজগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে রোববার আবার ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে বেশ কয়েকজন সেনা নিহত হয়েছে বলেও দাবি করে সংগঠনটি। ইসরায়েলের উত্তরাঞ্চলে আয়েলেত হাসাহারে আর্মির একানব্বইতম ডিভিশনের সদর দপ্তরে সরাসরি ড্রোন আঘাত করেছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের বেকা জেলার আলখায়ারা শহরে শত্রুপক্ষ ইসরায়েলের হত্যাকাণ্ডের জবাবে পাল্টা হামলা চালালো। বেকা শহরে গতকাল ইসরায়েলি হামলায় একজন লেবানিজ নিহত হয়েছে। সর্বশেষ এ হামলার ফলে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এবং স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রোববার সকালে লেবানন থেকে বিস্ফোরক বোঝাই লাদেন ড্রোন ছোড়া হয়। এটি বেইত হিল্লেল অঞ্চলে আঘাত হেনেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা প্রতিরক্ষা হিসেবে ক্ষেপণাস্ত্র ছুড়ে, তবে তা প্রতিহত করতে পারেনি। হিজবুল্লাহর এই ড্রোন হামলার দাবি করে জানায়, তারা ইসরায়েলি বাহিনীর ঘাঁটিতে হামলা চালিয়ে ঘাঁটিটি ধ্বংস করে দিয়েছে। প্রথম হামলার কয়েক ঘন্টার পরই ইসরায়েলের আকাশে ফের ড্রোন হামলা চালায়, তবে এটি প্রতিহত করার দাবি করে ইসরায়েল। এ যুদ্ধে ফিলিস্তিনের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে আঠাশে জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।